লোকধম্মেহি চিত্তং ইয়াসা নাকাম্পতি অশোকং বিরাজং ক্ষেমং এতাং মঙ্গলামুত্তমং। মঙ্গল সূত্রে এই কথা বুদ্ধ বলেছেন যে সংসারের মধ্যে আটটা লোকধর্ম আছে। আটটা লোকধর্ম কি? লাভ অলাভ। সংসারের মধ্যে একাধারে কেহ লাভের ভাগীও নয় বা একাধারে কেহ ক্ষতির ভাগীও নয়। লাভও আছে, লোকসানও আছে। লোকধর্মে লাভ অলাভ, সুখ দুঃখ, সুখও আছে দুঃখ আছে, নিন্দাও আছে প্রশংসাও আছে। একাধারে কেউ সুখের ভাগীও নয়, একাধারে কেউ দুঃখের ভাগীও নয়। সুখ দুঃখ মিশ্রিত, জয় পরাজয় এগুলো মিশ্রিত, নিন্দা প্রশংসা এগুলো মিশ্রিত, এবং যশ অযশ এগুলো আমাদের জীবনে মিশ্রিত। এগুলো বাইরে পৃথিবীতে কেউ নন, একদম উপরে মহাপুরুষ পর্যন্ত, নিম্নে সাধারণ লোক পর্যন্ত সবাই এগুলোর অধীন, লোকধর্মের অধীন। এই জন্য এগুলোকে বলা হয়েছে লোকধর্ম। সবার ক্ষেত্রে একই। তো বলা হয়েছে কি, যারা এই লোকধর্মে চিত্ত বিচলিত হয় না, চিত্ত অকম্পিত থাকে, তাদের জীবনে মঙ্গল আছে। আর যাদের চিত্ত বিচলিত হয়ে যায় তাদের জীবনে অমঙ্গল আছে। এই লোকধর্ম সমূহ সম্পর্কে আমাদেরকে সবসময় পরিচিত থাকতে হবে। আমরা ছোটকাল থেকে আমাদের মা বাবারাও বা আমাদের আত্মীয় স্বজনেরাও আমাদের কে বড় বড় স্বপ্ন দেখান এবং বড় কিছু আশা করেন, তোমাকে এরকম হতে হবে, তোমাকে এইভাবে হতে হবে, অমুকে এইরকম হয়েছে, তোমাকে ওই রকম হতে হবে, এইভাবে এইভাবে প্রেশার ক্রিয়েট করতে থাকেন।
বিশেষ করে আমাদের দেশসমূহে এগুলো বেশি, এখান থেকেও আমাদের দেশসমূহে বেশি সেগুলো। এখন তো এমন একটা প্রতিযোগিতা দেশের মধ্যে লেখাপড়া, কেননা এখানকার মতো আমাদের দেশে তো অত বেশি পরিমাণে স্কুল নাই, কলেজ নাই, ইউনিভার্সিটি নাই, শিক্ষা ব্যবস্থা তত বেশি ভালো নাই। তথাপি যেগুলো আছে ওগুলোতে খুব হার্ড কম্পিটিশন। এই কম্পিটিশনে টিকতে হলে সেখানে অনেক কিছু নির্ভর করে। তো সেখানে একটা ছোটকাল থেকে বাচ্চারা এই প্রতিযোগিতায় যেতে যেতে ভীষণ একটা মানসিক টেনশনে থাকে, মানসিক চাপের মধ্যে থাকে তারা। তো প্রত্যাশা অনেক, মা বাবারও প্রত্যাশা অনেক, নিজেদেরও প্রত্যাশা অনেক, আত্মীয় স্বজনেরও প্রত্যাশা অনেক। এইভাবে যখন তারা প্রত্যাশা মতো সেভাবে রেজাল্ট করতে না পারে বা প্রত্যাশা মতো নিজের জীবনকে গঠন করতে না পারে, তখন তারা ডিপ্রেশনে ভোগে, হতাশাগ্রস্ত হয়। সেই হতাশা থেকে তারা এইরকম কঠিন সিদ্ধান্ত সমূহ নিয়ে থাকে। তো সেজন্য যে আমাদেরকে ছোটকাল থেকে এই অষ্ট লোকধর্ম সম্পর্কে যদি আমরা জ্ঞান দিতে পারি, বা আমরা যদি অষ্ট লোকধর্ম সম্পর্কে সচেতন থাকি, লাভ ক্ষতি, জয় পরাজয়, নিন্দা প্রশংসা, সুখ দুঃখ, যশ অযশ, এগুলো আমাদের জীবনে কোনো না কোনো সময় আসে এবং সব সময় আমরা এগুলোর মধ্য দিয়ে চলি, এগুলোতে বিচলিত হতে নেই, এগুলোকে অ্যাকসেপ্ট করতে হবে। যখন যা পরিস্থিতি আসে এই পরিস্থিতিকে হ্যান্ডেল করার জন্য আমাদেরকে শক্তি থাকতে হবে, সাহস থাকতে হবে এবং আমাদেরকে প্রস্তুত থাকতে হবে। আমরা আগের দিনে আমরা প্রাইমারি স্কুলে কিংবা হাই স্কুলে যে সমস্ত বই পুস্তক আমরা পড়েছি, কবিতা আদি পড়েছি, ওখানে অনেকগুলো শিক্ষণীয় বিষয় থাকতো। আর বাল্য শিক্ষায় পড়েছি একেবারে না পারিলে দেখো শতবার, এটা আমরা বাল্য শিক্ষায় পড়েছি। এগুলো গোড়ায় সরিল, আষাঢ় খাইল, আবার পড়িল, আবার চড়িল ইত্যাদি, এগুলো আমরা পড়ে। এগুলো এমনি কোনো খেলার কবিতা, এগুলো শিক্ষণীয় অনেক কিছু।
একবার যদি আমরা পিছলিয়ে পড়া যায়, ওখানে ভর দিয়ে আমাদেরকে আবার উঠতে হবে, আবার চেষ্টা করতে হবে। এক লাফে কেউ গাছের আগায় উঠতে পারে না, বারবার বারবার করে আমাদেরকে চেষ্টা করতে হবে। তো এগুলো বাচ্চাদেরকে বিশেষভাবে সেই বিষয়গুলো স্মরণ করিয়ে প্রেরণা দিতে হবে, যাতে ভেঙে না পড়ে। একবার যদি কোথাও উচট খায়, পড়ে যায়, সেখানে যাতে ভেঙে না পড়ে, তাদেরকে প্রেরণা দিতে হবে। তো এইভাবে যদি আমরা বাচ্চাদেরকে গড়ে তুলি এবং বুদ্ধের শিক্ষা, আমরা তো কোনো কিছু লাভ করলে একদম আনন্দে আত্মহারা হয়ে যায়, এবং কোনো কিছু যদি হাতছাড়া হয়ে যায় আমরা হতাশায় ভেঙে পড়ি। এতে আমাদের জীবনের পরাজয় হয়, এতে আমাদের জীবনের মহা ক্ষতি সাধন হয়ে থাকে। সেজন্য বুদ্ধ বলেছেন, লাভে যেমন অতিরিক্ত আনন্দিত হতে নেই, তেমনি ক্ষতিতেও আমাদের হতাশাগ্রস্ত হতে নেই। লাভ ক্ষতি উভয়ের মধ্যে একটা সমতা রেখে আমাদেরকে চলতে হবে। এটাই জীবন। সংসার হচ্ছে এটাই সংসার। অনেক সময় আমরা যা চাই তা পাই না, যা না চাই তা আমাদের সামনে এসে যায়। অচিন্তিয়াং পি ভবতি চিন্তিয়াং পি বিনাশতি অচিন্তিয়া মায়া ভোগা ইতিয়া পুরিষাসবা। বুদ্ধ বলেছেন, সবসময় আমাদের প্রত্যাশিত সবকিছু যে জীবনে লাভ হবে এটা আমরা আশা করতে পারি না। আমরা যেটা আশা করব সেটা আমার জীবনে আসবে, এটা আমরা কখনো আশা করতে পারি না। অচিন্তিয়াং পি ভবতি, যেগুলো আমরা চিন্তা করি না সেগুলো জীবনের মধ্যে ঘটে যায়। চিন্তিয়াং পি বিনাশতি, যেগুলো চিন্তা করি সেগুলো বিনাশ হয়। অচিন্তিয়া মায়া ভোগা ইতিয়া পুরুষ আসবা, স্ত্রী পুরুষ যে সংসারের মধ্যে এই দুইটা জাতি আছে, সংসারের মধ্যে মানুষদের মধ্যে কয়টা জাতি? দুইটা জাতি, স্ত্রী জাতি এবং পুরুষ জাতি। এই স্ত্রী পুরুষ তারা এইগুলো সংসারের মধ্যে ভোগ করে। অচিন্তীয় বিষয় এসে তাকে এগুলো আমাদেরকে গ্রহণ করতে হবে, এবং চিন্তিত বিষয়ও আমাদের কাছ থেকে হাত ছাড়া হয়ে যায়, এটাও আমাদেরকে গ্রহণ করতে হবে। তো এগুলো গ্রহণ করার জন্য যে শক্তি প্রয়োজন হয়, সেই শক্তিটা আসবে কোত্থেকে?
সেই শক্তিটা আসবে দৈনন্দিন জীবনে যদি আমরা ভাবনা অনুশীলন করি, মেডিটেশন করি। আমরা যদি ছোটকাল থেকে আমাদের বাচ্চাদেরকে বানতে, শ্রদ্ধেয় বানতে যেমন কিছুক্ষণ আগে বলেছেন যে 2 মিনিট 5 মিনিট করে করে এদেরকে অভ্যাস করাতে হবে। চোখ বন্ধ করে বসো, বসে নিজের শ্বাসটা দেখো, শ্বাস আসছে যে শ্বাস চলে যাচ্ছে, শ্বাস নিচ্ছি এটাও চিরস্থায়ী নয়, শ্বাস বের হচ্ছে এটাও চিরস্থায়ী নয়, এইভাবে আসা যাওয়া আসা যাওয়া হচ্ছে, এটাকে দেখো, 5 মিনিট করো, আস্তে আস্তে অভ্যস্ত হলে 10 মিনিট 15 মিনিট, এইভাবে করতে করতে জীবনকে একটা শিখতে হবে, জীবনে কিভাবে বাঁচতে হবে। জীবনের অনেক ঝড়ঝাপটা, অনেক উত্থান পতন, এগুলোর সাথে পরিচিত হতে হবে, এগুলোর সাথে কিভাবে হ্যান্ডেল করতে হবে এগুলো জানতে হবে। এগুলো যদি না জানি জীবন সংগ্রামে আমরা এভাবে হারিয়ে যাব। জীবন এটা একটা কঠিন পরীক্ষা, কঠিন সময়। তো আমরা আমাদের দেশে কতগুলি লোকের ভ্রান্ত ধারণা আছে। ভ্রান্ত ধারণা কি? বাচ্চাদের সামনে কারো মৃত্যুর কথা বলতে তেমন দেয় না, বাচ্চারা শুনলে নাকি অমঙ্গল হবে। বাচ্চাদেরকে কোনো ডেড বডি পর্যন্ত দেখাতে নিয়ে যায় না, এবং হসপিটালে কি রুগীরা আছে, রুগীরা কিভাবে যন্ত্রণাময় জীবন যাপন করছে এগুলো বাচ্চাদেরকে দেখাতে দেয় না। কেবল তাদেরকে আনন্দদায়ক বিষয়গুলো দেখাতে দেয় এবং এগুলো এক্সপিরিয়েন্স করতে দেয়। জীবনের যে একটা দুঃখময় অধ্যায় আছে ওইগুলো দেখাতে দেয় না। ওইগুলো না দেখার দরুন তাদের সত্যিকার জীবনটা উপলব্ধি হয় না, শিখতে পারে না, জানতে পারে না। জীবনের ভালো মন্দ, সুখ দুঃখ, নিন্দা প্রশংসা, এগুলো সব এক্সপিরিয়েন্স করতে হয়, এগুলো সব দেখতে হয়। তারপরে যখন যে পরিস্থিতি আসে সেই পরিস্থিতির মধ্যে নিজেকে মানিয়ে চলতে পারবে, না হয় মানিয়ে চলতে পারবে না, হতাশাগ্রস্ত হবে, ডিপ্রেশনে ভুগবে। তো কাজেই জীবনে তাদেরকে সবসময় সাহস দিতে হবে যে যদি পরীক্ষায় খারাপ হোক কিংবা কোনো কম্পিটিশনে খারাপ হোক, এটাই তোমার অন্তিম নয়, আরো আছে সময়, তোমাকে এটাকে আরো চেষ্টা করো, আরো ভালো করতে পারবে। এইভাবে তাদেরকে সাহস যোগাতে হবে, শক্তি দিতে হবে। তাদেরকে নানা কিছু বলে, অমুকে পারলো তুমি কেন পারলে না, এইভাবে বলে চাপ সৃষ্টি করা এগুলো কখনো উচিত নয়।
তো সেজন্য বুদ্ধ এটা বলেছেন, Phuṭṭhassa lokadhammehi cittaṃ yassa na kampati asokaṃ virajaṃ khemaṃ etaṃ maṅgalamuttamaṃ. আমার খারাপ হয়েছে বলে, আমার অকৃতকার্য হয়েছি বলে আমি একদম শোকে মুহ্যমান হয়ে যাব, আমি একদম ভেঙে পড়ব, আমি একদম হতাশাগ্রস্ত হব, এটা কখনো উচিত নয়। এবং জীবনে এইভাবে অমঙ্গল নেমে আসে এবং আমাদেরকে সবসময় জীবনের সাথে সবকিছু পরিচয় প্রসঙ্গ হয়, এইভাবে অগ্রসর হতে হবে। এখানে বাচ্চাদেরকে, বিশেষ করে ওয়েস্টার্ন কান্ট্রিতে বাচ্চাদেরকে কিভাবে এরা রেডি করে, সব রকমের ওয়েদারের সাথে পরিচয় করায়, সব রকমের পরিবেশের সাথে এদেরকে পরিচয় করায়, বাস্তব অভিজ্ঞতা লাভের জন্য তাদেরকে কত কিছু শিক্ষা ব্যবস্থা এখানে আছে, যেগুলো আমাদের দেশে অনেকটা নাই। সেজন্য এখানকার বাচ্চারা মানসিকভাবে যত স্ট্রং থাকে, আমাদের দেশের বাচ্চারা মানসিকভাবে তত স্ট্রং হয়ে গড়ে ওঠে না। এখানকার বাচ্চারা তো এটাও মানসিকভাবে গড়ে ওঠে 18 বছরের পরে আমরা মা বাবার সাথে থাকতে পারবো না, আলাদা হয়ে যেতে হবে, এটা এরা জানে এবং সেইভাবে এখানকার ছেলেমেয়েরা ওইভাবে গড়ে উঠে, প্রস্তুতি নেই। আমাদের দেশের ছেলেমেয়েরা 20 বছর হলে 25 বছর হলেও ছেলেরা গায়ের শার্টটা খুব খুলে ফেলে রেখে মায়ের ধোবে, মায়ের কাপড় কাচবে, হয়তো বনে কাচবে, হয়তো এদের উপর ফেলে দেবে, নিজের প্লেটে খেয়ে রেখে দেয়, মায়ে ধোবে বা অন্য কেউ ধোবে। কিন্তু এখানে তো যার যার কাজটা থেকে করার জন্য শিক্ষা দেয়, ওইটা স্বাবলম্বী হওয়ার শিক্ষা দেয়। জীবনে দীর্ঘ জীবন আমরা কে কতদিন বেঁচে থাকবো এটা তো আমরা বলতে পারি না, কিন্তু আমরা তো একটা আশা করি আমি 60 বছর বাঁচবো, 70 বছর বাঁচবো, 80 বছর বাঁচবো, 90 বছর বাঁচবো, 100 বছর বাঁচবো, এইসব আমরা একটা প্রত্যাশা করি, আশা করি সবাই, এবং সেইভাবে চেষ্টাও করা যায়। কিন্তু এই যে আমাদের বেঁচে থাকার জন্য সবকিছু শিখতে হবে, সবকিছু জানতে হবে, সব পরিবেশের সাথে আমাদের অ্যাডজাস্ট হতে হবে এবং আমাদেরকে যে কোনো পরিস্থিতির সাথে আমাদেরকে মোকাবেলা করতে হবে। চিরদিন আমার মাও থাকবে না, চিরদিন আমার বাবাও থাকবে না, আমাদের ভাই বোন কেউ থাকবে না, আমাকে কঠিন পরিস্থিতির মধ্যেও পড়তে হবে। কাজে সেগুলো বাচ্চাদেরকে শিক্ষা দিতে হবে, সেইভাবে গড়ে তুলতে হবে। এই শিক্ষাগুলো থাকলে তারা পরিপূর্ণ শিক্ষা লাভ করবে এবং ঝড় ঝাপটা আসুক, অনুকূল পরিস্থিতি আসুক, তারা আর ভেঙে পড়বে না। এই জন্য আমাদের বাচ্চাদেরকে আপনারা সেভাবে শিক্ষা দেবেন এবং বুদ্ধের শিক্ষাগুলো আমাদের দৈনন্দিন জীবনে যাতে অনুসৃত হয় সেটা প্রচেষ্টা অব্যাহত রাখা প্রয়োজন। কেবল কোনো একটা বিশেষ অনুষ্ঠান হবে বিহারে, আমরা ছেলে মেয়েদেরকে নিয়ে যাব, বা বাড়িতে কোনো একটা অনুষ্ঠান হবে সেদিন বান্তে দেখে বাড়িতে আনবো, ওইদিন আমরা কিছু পঞ্চশীল, ত্রিশরণ ইত্যাদি নেব। ওগুলোর মধ্যে কেবল সীমাবদ্ধ না রেখে দৈনন্দিন জীবনে বাচ্চাদেরকে নিয়ে বুদ্ধ সম্পর্কে আপনারা কিছুক্ষণ গল্প করলেন, বুদ্ধ কি, বুদ্ধ ধর্ম কি, শিক্ষা কি, এগুলো সম্পর্কে বাচ্চাদেরকে শিক্ষা দেবেন, মেডিটেশন করবেন, মেডিটেশন শিক্ষা দেবেন, অভ্যেস করাবেন 5-10 মিনিট করে করে। ঘরের মধ্যে যদি এগুলো কালচার থাকে তাহলে এটা জীবনের সাথে, আমাদের আচরণের সাথে, ধর্মের সাথে একটা সামঞ্জস্য গড়ে উঠবে। এগুলো যদি গড়ে না উঠে, কেবল পুস্তকে থাকলে এবং আমাদের অনুষ্ঠানের মধ্যে সীমাবদ্ধ থাকলে তার কোনো উপকারে আসবে না। পুস্তকে স্থিত বিদ্যা, পরহস্তে ধন নহে বিদ্যা নহে ধন হলে প্রয়োজন। বইতে আছে, এগুলো তো বই থেকে পরে জানতে পারবো। এই মনে করে যদি রেখে দেয় তাহলে ওইটা প্রয়োজনের সময় কোনো কাজে আসবে না। নিজের ধন আছে, এই ধনগুলো যদি অপরকে ধার দেনা দিয়ে রাখে তাহলে এগুলো প্রয়োজনের সময় পাওয়া যাবে না। সেজন্য বিদ্যা শিক্ষা যা কিছু অর্থবিত্ত সময় এগুলো সব করতে হয়, সময় করে সেগুলো নিজের জীবনের সাথে সঙ্গতিপূর্ণ আচরণ করতে হয়। এই আচরণ না করলে, আচরণ করলে জীবনে মঙ্গল হয়, জীবনে সুখ শান্তি হয়। তো আপনাদের সকলের মঙ্গল কামনা করছি, সকলের নিরোগ দীর্ঘায়ু কামনা করছি। আজকে নজর বাবু, তার সহধর্মিণী এবং তার পরিবারস্থ এখানে যারা আছেন তাদের সার্বিক প্রচেষ্টায় আজকে যে পুণ্যানুষ্ঠানের আয়োজন করা হয়েছে, পরলোকগত মাতা পিতা ভগ্নিপতি ভাগ্নি সবার উদ্দেশ্যে, তো আমরা তাদের যেখানে থাকুন না কেন তারা তাদের মঙ্গল কামনা করছি, তাদের পরিবারস্থ সকলের মঙ্গল কামনা করছি। যারা উপাসক উপাসিকা এখানে উপস্থিত হয়েছেন, আপনাদেরও সকলের মঙ্গল কামনা করছি। সকলে নীরোগ থাকুন, সকলে সুখী সুন্দর জীবন যাপন করুন এবং সকলে আপদ বিপদ ভয় অন্তরায় দুঃখ থেকে অব্যাহতি লাভ করুন, এটাই কামনা করে। আর কদিন পরে নতুন বছর আসছে, এইভাবে একটা একটা করে করে আমাদের জীবন থেকে সময় হারিয়ে যাচ্ছে। এই ভবিষ্যতে যে সময়, যে নতুন বছর আসছে, তা যেন আমাদের সকলের জন্য কল্যাণ বয়ে আনে, এই কামনা করে বুদ্ধ ধর্ম সংঘের আশীর্বাদ কামনা করে সকলে তিনবার সাধুবাদ প্রদান করে।
সাধু, সাধু, সাধু।